এই ভিডিওটা না দেখলে আপনার নামে মামলা করব, মামলা। আর যদি করি মামলা তাহলে হবে ঝামেলা। তাহলে চলুন মামলা বিষয়ক মানে আইন আদালত বিষয়ক গুরুত্বপূর্ণ ছয়টা Vocabulary আপনাদেরকে শেখাই। এবং গুরুত্বপূর্ণ ব্যাপার হলো আমি কিন্তু পনেরো বিশটা ভোকাবুলারিও শেখাতে পারতাম, পাঁচটা ছয়টার বেশি না মনে থাকে না। তাই গাঁজাখুরি গল্প বাদ দিয়ে চলুন শুরু করি। প্রথমটা মামলা। এই যে আপনি ভিডিও আমার যদি না দেখেন মামলা করব, এই মামলা ইংরেজিকে দুইটা ওয়েতে আমরা বলতে পারি। একটা হলো কেস, কেস বলি কিন্তু আমরা কেস না, খ উচ্চারণ করেন এবং এই উচ্চারণ আনেন, কেস অথবা ল স্যুট, কেস অথবা ল স্যুট। দুই নাম্বার অভিযুক্ত। অভিযুক্ত ইংরেজি, এই যে আপনাকে আমি অভিযুক্ত করলাম তাই না, তাহলে আপনি হলেন অ্যাকিউজড। এই যে ভিডিও দেখলেন না, আপনাকে অভিযুক্ত করলাম, আপনি হলেন অ্যাকিউজড। তারপরে বাদী। বাদী মানে এই যে আমি মামলা করলাম আদালতের কাছে গিয়ে, আমি হলাম বাদী। এই বাদী ইংরেজিকে কি বলে? বাদী ইংরেজিকে বলে প্লেইনটিফ, প্লেইনটিফ। বিবাদী, এখন আপনার নামে মামলা করেছি, আপনি এটার বিরুদ্ধে লড়বেন আদালতে গিয়ে, না আমি ভিডিও দেখেছি, Khalid ভাইয়ের ভিডিও আমি দেখেছি, আপনি হলেন বিবাদী। এখন আপনি ডিফেন্ড করতেছেন আমাকে, এই জন্য ইংরেজিতে বলা হয় ডিফেন্ডেন্ট, ডিফেন্ডেন্ট। সাক্ষী, এখন সাদিয়া হলো সাক্ষী। আপনি বলেছেন যে আমি অবশ্যই ভিডিও দেখেছি, এটা সাক্ষী আছে, সাক্ষী হলো সাদিয়া, তাহলে সাদিয়াকে বলা হয় সাক্ষী। আর সাক্ষী ইংরেজি উইটনেস, উইটনেস, উইটনেস। তারপর লাস্ট, এখন বিচারক মহোদয় বললেন আচ্ছা দেখি এই ব্যাপারে সংবিধানে কি বলা হয়। এই সংবিধান ইংরেজি কনস্টিটিউশন, কনস্টিটিউশন। আশা করি বুঝতে পেরেছেন। আপনার কাছে ভিডিওটা যদি মিনিমাম লেভেলেও মিনিংফুল মনে হয়, সবার মাঝে ছড়িয়ে দিন, সবাই শিখতে পারবে, আপনার উপকার হবে, সওয়াব হবে। এট the same time আসসালামু আলাইকুম। আর কোনোদিন কারো নামে মামলা করবেন না যদি না সে ভুল করে, এবং কাউকে উস্কেও দিবেন না। এগুলো খুবই খারাপ জিনিস, খুবই খারাপ জিনিস। অনেক পরিবারকে ভেঙে যেতে দেখেছি। আসসালামু আলাইকুম অ্যাগেন।